আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। VPN ব্যবহার করার ক্ষেত্রে আমরা কতটুকু নিরাপদ বা কতটুকু অনিরাপদ এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। কারণ বাংলাদেশে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া বন্ধ, আর সেগুলো ব্যবহার করতে গেলে কিন্তু আমরা অনেকেই VPN ব্যবহার করি। এর আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে VPN এর মাধ্যমে আপনারা চাইলে বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করতে পারেন, কারণ বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়াগুলো ব্লক করে রাখা হয়েছে এই সহিংসতার কারণে। তো আজকের ভিডিওতে জানাবো যে আপনি কতটুকু নিরাপদ বা কতটুকু অনিরাপদ। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে যারা এই মানে মিডল ইস্টের প্রবাসী আছেন, যারা প্রবাসে আসবেন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি এই চ্যানেলের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত কান্ট্রির ভিসা সংক্রান্ত বা ভিসার তথ্যগুলো আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো যাই হোক, মূল কথায় আসি যে VPN, আপনি free VPN ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে বা পেইড VPN ব্যবহার করলে কি কি উপকার হতে পারে। তো আমরা জানি যে ফ্রি তো ফ্রি, ফ্রি পাইলে আমরা আলকাতরা খাই, আর আলকাতরা খাইলে কিন্তু আমরা মানে অসুস্থ হই, এটাই স্বাভাবিক। তো ফ্রি VPN গুলো মূলত হ্যাকাররা তৈরি করে থাকে। এই ফ্রি VPN গুলো আপনি যখন কানেক্ট করবেন, অটো কানেক্টে চলে যাবে। সেখানে আপনি একটা জিনিস ফলো করবেন যে কানেক্ট হয়েছে কিন্তু নিচে লেখা আছে সিঙ্গাপুর, এরপর নিচে দেখবেন যে আইপি অ্যাড্রেস, ওই আইপি অ্যাড্রেসটা সিঙ্গাপুরের থাকে। বাংলাদেশের আইপি অ্যাড্রেস ব্লক থাকার কারণে সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছেন না। এখন VPN এর মাধ্যমে আপনি যে কোনো একটা দেশের আইপি ব্যবহার করতে পারেন, ঠিক আছে, আর সেটা আপনার VPN এ অটোমেটিকলি কানেক্ট নেয়। আর এই অটোমেটিকলি যখন কানেক্ট নেয়, আপনি যখন ফেসবুকে আধা ঘন্টা তিরিশ মিনিট থাকবেন, তিরিশ মিনিটের ভিতরে দেখবেন আপনি VPN এ ফলো করবেন যে এক মিনিট বা দুই মিনিট পরে সিঙ্গাপুর কানেক্ট করে, সিঙ্গাপুর কানেক্ট করার এক মিনিট পরে আবার কানাডা ধরে, কানাডা ধরার পর সেটাকে ক্যান্সেল করে আবার নেদারল্যান্ড ধরে, মানে চারটা পাঁচটা কান্ট্রি উন্মুক্ত আছে, সেই চারটা পাঁচটা কান্ট্রি কানেক্ট করে। তার মানে যে আপনার আইপি অ্যাড্রেসটা প্রতি মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, যেখানে আপনার কান্ট্রির নাম চেঞ্জ হয় সেখানে আপনার আইপি অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়। আর এই চেঞ্জ হওয়াটাকে যখন এই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার কর্তৃপক্ষ দেখবে যে আপনি তিরিশ মিনিট এই এই মিডিয়াটা ব্যবহার করতেছেন, তিরিশ মিনিটের ভিতরে তিরিশ বার আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, তখন তারা ধরে নেবে যে আপনার আইডিটা হ্যাক হয়েছে। তখন আপনাকে আপনার আইডিটাকে তারা ডিসেবল করে দিবে, ঠিক আছে, টেম্পোরারি লক করে দিবে, ঠিক আছে। তো এটাই হলো সমস্যা, আপনার আইডি হারিয়ে ফেলতে পারেন। তো এখন আপনি এই যে VPN কিভাবে ব্যবহার করলে আপনি নিরাপদ থাকবেন, VPN ব্যবহার করবেন আপনারা সবসময় পেইড VPN. আর যদি এই free VPN ব্যবহার করতেই চান তাহলে আমি বলবো যে আপনারা যখন কানেক্ট করবেন সেখানে কান্ট্রি চুজ লেখা আছে বা সেটিংস আছে, সেখানে গেলে আপনি পাঁচটা ছটা কান্ট্রি দেখবেন। আপনার কাছে যেই দেশটা ভালো লাগে সেই দেশটাকে সিলেক্ট করে রাখবেন। আপনি যদি সিঙ্গাপুর সিলেক্ট করেন তাহলে মনে রাখবেন যে সিঙ্গাপুরের আইপির মাধ্যমে বা আপনি সিঙ্গাপুরে বসে আপনি ফেসবুক ব্যবহার করতেছেন, ঠিক আছে। তো আপনি যতদিন এই VPN এর মাধ্যমে ফেসবুক ব্যবহার করবেন ততদিন আপনি ওই একটা দেশ আপনি এই একটা কান্ট্রি আপনি এই সেভ করে রাখবেন। তখন দেখা গেছে কি হবে যে আপনার একটা ওই যে এই আইপি নাম্বার সিঙ্গাপুরের ওই আইপি দিয়ে কিন্তু আপনি মানে যতদিন ব্যবহার করতেছেন ততদিন ওই একটা আইপি দিয়ে ব্যবহার করা হবে। এতে গিয়ে আপনার আইডির উপরে কোনো রকম কোনো প্রভাব আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তখন কর্তৃপক্ষ মনে করে যে আপনি ফেসবুকটা সিঙ্গাপুরে বসেই ব্যবহার করতেছেন, এতে কোনো সমস্যা হবে না। আর যদি দেখে তারা যে আপনি এই প্রতি সেকেন্ডে বা মিনিটে আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ হতে আছে মোবাইলের, ঠিক আছে, বা ইন্টারনেটের I country IP আইপিটা যখন চেঞ্জ হইবে তখন কিন্তু তারা ধরে নেবে যে আপনি আপনার আইডিটা হ্যাক হয়ে গেছে, তখন আপনার আইডিটাকে ডিসেবল করে দিবে, ঠিক আছে। আর সবচাইতে ভালো হয় যে ফেড যেই এই ভিপিএনগুলো, সেই ভিপিএনগুলো ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, সেগুলো নিরাপদ এবং সেগুলো লাইসেন্স যুক্ত। আর free vpn কিন্তু কখনো লাইসেন্স যুক্ত না। ফ্রি ভিপিএনগুলো হ্যাকাররা তৈরি করে থাকে। তারা যখন দেখবে যে আপনি এই একটা উন্মুক্ত vpn ব্যবহার করতেছেন বা উন্মুক্ত আইপি অ্যাড্রেস ব্যবহার করতেছেন, তখন তারা চেক করবে যে আপনার মোবাইলের সম্পূর্ণ ডাটা কিন্তু তাদের কাছে থাকবে। তারা যখন মনে করবে যে আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, আপনার মোবাইলে অনেক প্রয়োজনীয় ডাটা আছে, সেগুলোকে কেন্দ্র করে আপনাকে এই ব্ল্যাকমেল করবে, ঠিক আছে, ব্ল্যাকমেল করবে, এতে আপনি বিপদে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।